আজকে আমরা ভিজিট করব ঢাকার most of the beautiful restaurant. So hello everyone, আসসালামু আলাইকুম। আমরা চলে গেছিলাম দা বাবেলে। এটা হচ্ছে মিরপুর জো রোডের ওখানে বিফ হোটেলের উপরে। বাবেলে ঢুকার আগে একটা এন্ট্রি কার্ড লাগে, পার পার্সন দুশো টাকা করে, যেটা বিলের সাথে অ্যাড করে দিবে।
আছে স্কুল, কলেজ, মাদ্রাসা, দুশো টাকা করে এই দিতে হবে। রানিং এটা বিলের সাথে আবার
অ্যাড হয়ে যাবে। দেন ফাইম টাকা দিয়ে রিসিপ্টটা নিয়ে আমরা সিক্সটিন ফ্লোরে চলে গেলাম। বাবেলটা সিক্সটিন ফ্লোরেই ছিল। লিফট থেকে পুরো মিরপুরটা দেখা যাচ্ছিল, অস্থির একটা ভিউ ছিল। আমি এই ভিডিওতে আপনাদের ফুল বাবেলটাকে ঘুরে ঘুরে দেখাবো। লিফট থেকে নেমে রিসিপশন জোন ছিল, রিসিপশনের জোনটা অনেক সুন্দর করে করা হয়েছে। রেস্টুরেন্টটাতে ঢুকেই আমাদের মনটা অনেক ভালো হয়ে যায়, কারণ রেস্টুরেন্টটা এক্সট্রিমলি সুন্দর ছিল। মূলত এটা রুফটপই ছিল, রুফটপের ভিতরে আরো ডিফারেন্ট দুটো ফ্লোর ছিল। আমি তো ঢুকি আমি পুল খুঁজতেছিলাম, তারপর শুনি পুল নাকি আরো উপরে ফ্লোরে। আমরা উপরে ফ্লোরে চলে গেছি ইনফিনিটি পুলটা দেখতে। ইনফিনিটি পুলটা থেকে পুরো ঢাকা শহরটা দেখা যাচ্ছিল। এটি চৌত্রিশ স্কোয়ার ফিট জায়গা নিয়ে মূলত এই রেস্টুরেন্টটা করা। ইনফিনিটি পুলের সামনে আপনারা খাবার এনজয় করতে পারবেন, প্লাস আপনারা ম্যাচও দেখতে পারবেন। এখানে ফুটবল টার্ফও আছে, যেটাতে আপনারা ছোট ছোট বাচ্চা থাকলে বাচ্চাদের খেলার মাঠে ছেড়ে দিয়ে আপনারা ফুড এনজয় করতে করতে বাচ্চাদেরও দেখতে পারবেন এবং নিজেরাও খেলতে পারবেন। আপনারা চাইলে এই পুলটিতে সুইমিংও করতে পারবেন। সেখানে সুইমিংয়ের ব্যবস্থাও ছিল, আপনারা চাইলে যে কোনো সময় সুইমিং করতে পারবেন। সুইমিং করতে কোনো নির্ধারিত টাইম লাগবে না। বারোটার থেকে তাদের রেস্টুরেন্টটা ওপেন, রাত দশটা কি এগারোটা পর্যন্ত চালু থাকে। রেস্টুরেন্টটা ওপেন থাকা পর্যন্ত যে কোনো সময় আপনারা সুইমিং করতে পারবেন। সুইমিংয়ের টিকিট ছিল তিনশো টাকা করে বড়দের, আর হচ্ছে তিন বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। আমি প্রতিটা কর্নার কর্নার ঘুরে ঘুরে দেখতেছিলাম, because প্রতিটা কর্নার এত সুন্দর করে ওয়েল ডেকোরেট করা যে প্রতিটা কর্নারই বসে আপনারা ফুড এনজয় করতে পারবেন। এই কর্নারের ভিউটা দেখেন, সূর্যের ভিউটা জাস্ট ওয়াসাম একটা ভিউ ছিল। আমরা ফাইয়াদকে ছেড়ে দিলাম, সে তো হাঁটতে হাঁটতে সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, কারণ বাচ্চারা এরকম খোলামেলা পরিবেশই চায়। দেন আমরা আরেকটা জোনে ঢুকে গেলাম, কিড জোনে। এইখানের ছোট ছোট বাচ্চাদের জন্য কিড জোনের ব্যবস্থা রয়েছে। আর রেস্টুরেন্টটাতে বাইরে বসার পাশাপাশি ভিতরে বসার স্পেস ছিল, এবং ভিতরে বসেও এখানে বাহিরের একটা অ্যাস্থেটিক ভিউ ছিল, যেটা হচ্ছে গ্লাসের ভিতর থেকে পুরো ঢাকা শহরটা দেখা যাচ্ছিল। অনেকে মনে করতে পারেন এই রেস্টুরেন্টটাতে হয়তো অনেক হাই প্রাইস, আমি তার জন্য মেনুটা আপনাদের কাছে শো করে দিলাম। কাবাবের প্লেটটাই চুজ করে নিছি। এতে হচ্ছে দুজনের জন্য তান্দুরি চিকেন ছিল, রাশমি কাবাব ছিল, আদানা বিফ ছিল, ফিশ ফারিয়ানি ছিল, উইংস ছিল, নান, রায়তা, সালাদ, ওয়াটার বা আপনারা যে কোনো হয়তো বা ড্রিঙ্কস নিতে পারেন। খাবার অর্ডার দিয়ে আমরা কি জন্য চলে গেছি। ফাইয়াদের সাথে সাথে ফাইয়াদের পাপা মামাও ফাইয়াদের মতো বাচ্চা হয়ে গেছে। ফাইয়াদও আমাদের সাথে অনেক এনজয় করতেছিল মাশাল্লাহ। আমাদের খাবারটা এসে পড়ছে, একই প্লেটে আমাদের সব ধরনের কাবাব আইটেম ছিল। আমরা এই প্লেটের সাথে কোল্ড ড্রিঙ্কস চুজ করেছিলাম। আমি প্রথমেই ট্রাই করলাম আদানা বিফটা, তো আমার কাছে আদানা বিফটা একটুও জমে নাই, আমার কাছে আদানা বিফটা অত ভালো লাগে নাই। দেন ফিশ ফারিয়ালিটা নিয়ে নিয়েছিলাম। আমি ফিশ খাই না, ফাহিম খেয়ে বললো যে ফিশ ফারিয়ালিটা অত ভালো ছিল না। এখন নিয়ে নিলাম উইংস। উইংসটা মজা ছিল অনেক। উইংসের পাশাপাশি ভালো ভালো কিছু চিকেনের পিস দিয়ে দিয়েছিল। কাশ্মীর চিকেনটা মোটামুটি ভালোই ছিল। দেন আমরা তান্দুরি চিকেনটা ট্রাই করলাম। তান্দুরি চিকেনটা অনেক মজা ছিল।
রায়তা স্যালাডটা দিয়ে খেতে খুবই মজা লাগতেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা সন্ধ্যার ভিউটা এনজয় করার জন্য চলে গেলাম। এই রেস্টুরেন্টটা দিনের বেলা সূর্য আলোতে একরকম সুন্দর ছিল, সন্ধ্যার আলোতে লাইটিং এ আর আরেক রকম সুন্দর ছিল। লাইটিং এ পরিবেশটা অন্যরকম লাগার কারণে আমরা পুরো রেস্টুরেন্টটাতে আবার ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর সেখানে ম্যাচটা এখনো চলতেছিল। আর এখানে ছেলে আর মা মিলে ক্যামেরার সামনে দুষ্টামি ফাইজলামি করতেছে। এই রেস্টুরেন্টটা every section is picture perfect. এখানে যারা যারাই আসতেছিল সবাই ফার্স্টে আগে পিকচার তুলে নিচ্ছিল। আমরাও এসে ফার্স্টে অনেকগুলো পিকচার টিকচার তুলে নিছিলাম। আমরা এখন চলে যাব। চলে যাওয়ার আগে আমরা ইনডোরে যে রিসেপশনের জোনটা ছিল ওখানে পিকচার তোলার জন্য একটা সুন্দর স্পেস ছিল, সবাই পিকচার তুলতেছিল, ওখানে অনেক ভিড় ছিল, তাই আমরা ওয়েট করতেছিলাম। দেন আমরা পিকচার টিকচার তুলে আমরা সেখান থেকে এখন বের হয়ে যাব। খাবারের পাশাপাশি যদি বিভিন্ন অ্যাক্টিভিটিস এনজয় করতে চান then you have to visit the Bubbles. এই ছিল আমার দ্য বাবলের ব্লগটা। I hope আমি ডিটেলস এই ভিডিওতে দেখাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।